তৃণমূল কংগ্রেস সিপিআইএম থেকে SDPI এ যোগদান করলেন প্রায় পঞ্চাশ জন। ভোট প্রচারে গিয়ে সাগরদিঘি বিধানসভার পাটকেলডাঙ্গা অঞ্চলের বেশ কয়েকটি যুবক তাদের পরিবার সহ তৃণমূল কংগ্রেস সিপিআইএম থেকে SDPI এ যোগদান করলেন। SDPI এর রাজ্য সহ সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার কেন্দ্রীয় প্রার্থী মোহাম্মদ হাসিবুদ্দিনের হাতে এদিন পাটকেলডাঙ্গা অঞ্চলে ভোট প্রচার করেন মোহাম্মদ হাসাবুদ্দিন। ফ্যাসিবাদী BJP সরকার ও সুরক্ষা হিন্দুত্ববাদী ও সুবিধাবাদী তৃণমূল কংগ্রেস CPIM সম্পর্কে মানুষদের অবগত করেন। গ্রামের এই পথসভায় নিজেদের মূল্যবান ভোটকে সৎ ও সঠিক জায়গায় SDPI কে দেওয়ার অনুরোধ করেন। সেই পথসভাতেই বেশ কিছু যুবক তাদের পরিবার সহ আনুমানিক পঞ্চাশ জন ভোটার SDPI এ যুক্ত হন। মোহাম্মদ হাসাবুদ্দিনের হাতে দলীয় পতাকা তুলে নিয়ে উপস্থিত ছিলেন উত্তর মুর্শিদাবাদ জেলার সভাপতি মোহাম্মদ জাইসুদ্দিন, সাগরদিঘির বিধানসভার সভাপতি রাহুল আমিন। রামাহতুল্লাহ রিপোর্ট, খবর চব্বিশ।
তিন মাসও থাকবে না, থাকেনি। শাহজাহান বিশ্বাস যদি পাস করে তিন মাসও থাকবে না। এরা বিজনেসম্যান, এরা বিজনেসের স্বার্থে সব কিছু করতে পারে। কেন দাঁড়িয়েছেন জানেন? যে BJP কেন্দ্রে আছে, ইডির হামলা হতে পারে, ইনকোয়ারি হতে পারে, অতএব BJP কে একটু সন্তুষ্ট করতে হবে। আইএসএফ এর সঙ্গে তলায় তলায় যোগ আছে, তাহলে পরে যদি আইএসএফ থেকে এরা দাঁড়ায় তাহলে BJP সন্তুষ্ট হবে। আপনি খোঁজ নিয়ে দেখবেন BJP খুব সন্তুষ্ট। এই হচ্ছে ভিতরের ব্যাপার। কংগ্রেসের প্রার্থীর ব্যাপারে একটা প্রচার শুনছি যে সাত্তার সাহেবের পোতা দাঁড়িয়েছে। আর তার সাত্তার সাহেব তো কবরে আছে নাকি? উনি কবর থেকে উঠে আসবেন নাকি? যে পোতা যদি কিছু একটু এদিক ওদিক করে না পারে, আমি গিয়ে পোতাকে ধরে আমি ঠিকঠাক করে দেবো, এই তুই এই কাজটা কর, এই কাজটা। সাত্তার সাহেব এটা করবে নাকি? তো সাত্তার সাহেব বলার নামটা কি দরকার আছে? হ্যাঁ, পরিচয় হতে পারে, ঠিক আছে, কিন্তু নিজের যোগ্যতা দিয়ে তাকে প্রমাণ করতে হবে যে আমি উপযুক্ত প্রার্থী, আমি মানুষের উপকার করতে পারি। তাকে নিজের যোগ্যতা দিয়ে প্রমাণ করতে হবে।